সত্যি কি বলবো, কবির কবিতা তুমি, তুমি সুরের বাঁশি, আর ইচ্ছা হয় পাখি হয়ে তোমার কাছে ছুটে আসি।
ঘুম আসে না দুটি চোখে, চলে নেভে দুটি তারা।
Flashback.
Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আজকের একটা নিউ ভিডিও নিয়ে চলেছি, একদম কারেক্ট ভিডিও। বসে আছি এখানে, আর আবহাওয়াটা একদম সেই আছে, একদম সেরা। তো এখানে বসে আছি, এখান থেকে যে কোনো মেয়ে এন্ট্রি করবে তাকে ধরবো, ধরে একটু ফ্ল্যাট পাগড়া কিছু হবে। তো ক্যামেরাম্যানকে বলবো একবার দেখিয়ে দিতে। তো ভাই ভাই ক্যামেরাম্যান একটা
क्यों है ये जुदाई, क्यों है रुसवाई, है प्यार की ये।
এক্সকিউজ মি, কোথায় যাচ্ছ?
হ্যাঁ, এই তো যাচ্ছি একটুখানি।
তোমার মনটা আছে তো একদম ফোনের মধ্যে, জাস্ট ফোন ঘাঁটতে ঘাঁটতে যাচ্ছ।
না না না।
হ্যাঁ, একদম মন তো দিয়ে দিয়েছো ফোনের মধ্যে।
আহ,
অ্যাকচুয়ালি ওয়েদারটা কেমন লাগছে?
বাহ, খুব ভালো। এরকম ওয়েদারটা চেয়েছিলাম, আস্তে আস্তে বন্ধুদেরকে বলছিলাম যে কি এরকম ওয়েদারটা হলেই ভালো হয়।
যা আজকের জাস্ট যা গরমের যা ভাবসা গরম ছিল।
হ্যাঁ বাবা, যা গরম ছিল। আর এই জায়গাটায় এসে এরকম ওয়েদারটাই মানুষ চায় বেসিক্যালি।
হ্যাঁ, বেসিক্যালি এরকম ওয়েদারটা সবারই ভালো লাগে।
হ্যাঁ
তো অ্যাকচুয়ালি তোমারও ভালো লাগছে। কী করো তুমি?
হ্যাঁ, আমি স্টুডেন্ট।
সে বল।
আমি college first year.
college First year, ভালো।
হুম, আমার honours, history honours.
পাশে না অনার্স? History honours. Actually আমিও হিস্ট্রি অনার্স পাস করে গেছি, মানে সেকেন্ড ইয়ারে গিয়ে আর যাইনি, এতটা বোরিং লাগতো।
ও আচ্ছা।
বাট
হ্যাঁ, হিস্ট্রি সাবজেক্টটাই তো বোরিং।
শুধু লেখা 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 আর লেখা।
হ্যাঁ
অ্যাকচুয়ালি একটা কথা বলবো, স্কুল যেহেতু পার করেছো, কলেজ লাইফে মানে যাচ্ছ, কলেজ লাইফ শুরু হয়েছে ফার্স্ট ইয়ার, মানে ফার্স্ট অফ অল প্রেম টেম করো?
হ্যাঁ। হুম হুম। না না
আর অ্যাকচুয়ালি মনে হচ্ছে না যে তোমার মতন মেয়ে এখনও সিঙ্গেল আছে।
না। ও, আরে ওরকম দেখে মনে হয়, কিন্তু করি না করি না।
সত্যি কেউ বিশ্বাস করবে না।
সত্যি।
এখনকার যে জামানাটা, সিঙ্গেলের জামানা উঠে গেছে,
ও, না না, কেউ ছিল, এখন আর নেই আপাতত।
ব্রেকআপ ব্রেকআপ হয়ে গেছে।
হুম।
তোমার মনটা অনেক সাদা, সত্যি কথা।
Thank you.
ওই জন্য তোমাকে সে পেয়েছে একা, দিয়ে দিয়েছে ধোকা। সত্যি কথা, যারা যারা মন থেকে ভালোবাসে, যারা মন থেকে ভালোবাসে তারা অ্যাকচুয়ালি তাদের নিজের জিনিসকে হারিয়ে ফেলে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি জাস্ট তোমাকে দেখে একটাই কথা মনে হচ্ছে, কি বলবো?
হ্যাঁ, বলো।
তুমি আমার স্বপ্ন গো, তুমি আমার আশা, তুমি আমার স্বপ্ন গো, তুমি আমার আশা, এই জীবনে তুমি আমার প্রথম ভালো।
তুমি স্বপ্নে আছো।
জাস্ট তোমাকে দেখে মনে হলো যে আমার জীবনে যদি প্রেমের ফুল ফোটে তাহলে তোমাকে দেখেই ফুটেছে।
হুম। ও বাবা, এই ফার্স্ট টাইম কেউ এইভাবে বলছে।
এই অ্যাকচুয়ালি দেখো, যে যে যার হৃদয় থেকে আমার মনে ভালোবাসা জাগেনি এতদিন, কিন্তু তোমাকে দেখে মনে হলো যে সত্যি প্রেমের ফুল যখন ফোটে, কি বলবো, আচমকা ঘটে যায়, সামনের যে মানুষটা থাকে আচমকা তার উপর crush, I mean the love, এরকমই হয়।
O
তো তুমি যদি সত্যি কি বলবো, কবির কবিতা তুমি, তুমি সুরের বাঁশি, আর ইচ্ছা হয় পাখি হয়ে তোমার কাছে ছুটে আসি।
ও প্রিয়া তোমায় কখনো হারাতে।
সত্যি কথা।
আচ্ছা,
হ্যাঁ
তাও কিরকম কবিতা লিখবে?
দেখো, পুকুর পাড়ে বসে যখন লিখছি প্রেমের কবিতা, আর দুই নয়নে ভাসবে তোমার ওই ছবিটা, সবসময় তোমার কথাই ভাববো, তোমার ফিলিংস, তোমার মন, তোমার যে হাসি, তোমার ওই যে দু নয়ন, সবসময় নয়ন নয়ন মিলিয়া চলিব একসাথে।
আচ্ছা,
সত্যি কথা, তোমাকে দেখে অনেক কিছু হৃদয় থেকে মানে ফিল হচ্ছে, যেটা আমি অনেক কিছু বলার ইচ্ছে হচ্ছে, বাট আমি প্রকাশ করতে পারছি না।
কি বলতে ইচ্ছে করছে বলো না, শুনি একটু।
শুনবে?
হ্যাঁ শুনি।
নদীর বুকে ঢেউ যে তুমি, আর নৌকা হব আমি, আর তোমার আমার ভালোবাসা হীরের চেয়ে দামি।
হায় হায়।
রোজ বিকেলে আতর ঢেলে তোকে।
কি?
হ্যাঁ সত্যি।
ও,
তুমি অ্যাকচুয়ালি কতদিন হয়ে গেছে ব্রেকআপ তোমার?
আমার না সেরকম না, অতদিন হয়নি, মানে ওরকম এক মাস মতো হয়েছে, এক দু মাস।
2 মাস হয়ে গেছে। 2 মাস হয়ে গেছে। এই সাইডে আসো না, একটা কথা বলছি।
হুম।
তো জাস্ট একটাই কথা বলবো, 2 মাস হয়ে গেছে, ভুলে যাও, যে গেছে তো গেছে, তার কথা আর মনে রেখো না।
আচ্ছা,
তো ফুল চাই ফুটতে, ফুল চাই ফুটতে, আর পাখি চাই উঠতে, আর এই হৃদয়টা কি বলে জানো?
কি বলে?
এই হৃদয়টা বলে তোমায় ভালোবাসতে।
বল না আর কোন সে ভালোবাসার জোয়ার।
মেঘলা করে আছে দেখো, মেঘলা আকাশ, একলা মন, ভাবছে আমার মন, তুমি হবে কবে তুমি আমার আপনজন।
হ্যাঁ, হবো হবো, কোনো একদিন হবো।
হ্যাঁ,
আজ একটু কাছে ক্ষতি কি, আজ একটু ছোঁয়া দিলে ক্ষতি।
সেই দিনটা কবে? অপেক্ষায়,
অপেক্ষায় থাকো,
অপেক্ষায় থাকবো না, ওয়েট অ্যান্ড সি।
অপেক্ষায় রো।
হ্যাঁ, ওয়েট অ্যান্ড সি, আমাকে অপেক্ষা করতে হবে আর দেখতে হবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
দেখো, তুমি যে ধোকা খেয়ে গেছো, তোমার উপর দিয়ে যে বোঝাটা গেছে, এই বোঝাটা নামাতে এখনও অনেক সময় লাগবে। তুমি ভাবছো যে আমি আর কোনোদিন প্রেম করবো না, বাট সব ছেলে এরকম নয়। ইয়েস অর নো? সব ছেলে তার খারাপ হয় না।
সব ছেলে তো খারাপ হয় না।
কেউ হয়তো কারোর জন্য এতটা ভালোবাসা রেখেছে যে তার হৃদয় দিয়ে তাকে ভালোবাসবে, হৃদয়ের স্পন্দন থেকে ভালোবাসবে। তাই না?
হ্যাঁ হ্যাঁ, জানি তো।
যা, হ্যাঁ,
সব এক ছেলেটার জন্য যে সব ছেলে খারাপ হবে তা তো না।
তা অবশ্যই। দেখো, কি তোমার নামটাই জানা হলো না।
আমার নাম Piuli.
Piuli, nice name.
Thank you.
আমি প্রথম শুনলাম কারোর নাম পিউলি, আর এত সুন্দর মিষ্টি নাম পিউলি। তো একটাই কথা বলি পিউলি।